হ্যালো ফ্রেন্ড, আমি অঞ্জু, তোমরা দেখছো AS Cooking. চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। তো আজকে আমি বানিয়েছি কলার মালপোয়া। খুব কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারবে। 15 থেকে 20 মিনিটের মধ্যে কলার মালপোয়াটা রেডি হয়ে যায়। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। কলার মালপোয়াটা বানানোর জন্য আমি এখানে 5টি কলা নিয়েছি আর কলাগুলোকে ছাড়িয়ে নিব, দিয়ে মিক্সিতে দিয়ে দিচ্ছি। কলার মালপোয়াটা বানানোর জন্য তোমরা এর চেয়েও বেশি পাকা কলা নিতে পারো। আর আমি এখানে 3টে মতো কলা নিয়েছি আর হাফ কাপ মতো চিনি দিচ্ছি। এবার কলা আর চিনিকে ভালো করে পেস্ট করে নিব। পেস্ট হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি কলা আর চিনির পেস্টটা। এবার এতে কিছু শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। 1 কাপ সুজি দিয়েছি আর 1 কাপ ময়দা দিয়েছি। সামান্য পরিমাণ মৌরি দিচ্ছি আর সামান্য লবণ দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিব। অল্প অল্প দুধ দিব আর মেশাতে থাকবো। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো আর একটি লাইক করতে ভুলো না কিন্তু। এইরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 15 মিনিট। 15 মিনিটের পর ফিরে এলাম। তো ব্যাটারটা বেশি পাতলাও করিনি আর বেশি মোটাও করিনি, একটা থকথকে ব্যাটার রেখেছি। তো এবার এটাকে সাইডে রেখে চলে যাচ্ছি চুলার দিকে। এখানে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দিব। তেলের মধ্যে এক হাতা করে ব্যাটার দিব আর এরকম ভেজে নিব লাল লাল করে দুপাশ। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এক হাতা দিয়ে দিলাম তেলে। এবার ভালো করে দুপাশ লাল লাল করে ভেজে নিব। একটা ভাজা হয়ে গেছে। আরও একটা সেম প্রসেসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে। বাড়িতে খুব সহজেই আর খুব কম উপকরণ দিয়ে এইরকম একটা কলার মালপোয়া বাড়িতে বানাতে পারবে। রেসিপিটা খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। আর কতটা নরম হয়েছে হাতে নিয়ে দেখাচ্ছি, অবশ্যই বুঝতে পারছো কতটা নরম হয়েছে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। বাই।